নমস্কার বন্ধুরা, প্রাথমিকের শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলা সংক্রান্ত খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট রয়েছে এই মুহূর্তে তোমাদের জন্য। তো যে বিষয়টার দিকে আমরা নজর রাখতে চলেছি সেটা হচ্ছে দু হাজার চোদ্দো সালে যে টেট পরীক্ষা হয়েছিল, সেই টেট পরীক্ষার উপর যে ষাট হাজার শিক্ষক নিয়োগ হয়েছে, তো সেই ষাট হাজার শিক্ষক নিয়োগ সংক্রান্ত খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট। তো টেট OMR যে মামলাটি, সেই OMR মামলা সংক্রান্ত খুবই গুরুত্বপূর্ণ কিছু তথ্য হার্ড ডিস্ক এবং সার্ভারকে কিন্তু বাজেয়াপ্ত করেছে CBI. হ্যাঁ বন্ধুরা, এই বিষয় সংক্রান্ত বিস্তারিত আমরা জেনে নেব এই ভিডিওটার মধ্য দিয়ে। তো অবশ্যই পুরো ভিডিওটা দেখো, আর চ্যানেলে তোমরা নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই করে কিন্তু সাবস্ক্রাইব করে দিও। তো এর আগে তোমরা প্রত্যেকেই জানো, বিচারপতি রাজাশেখর মান্থা তিনি কিন্তু নির্দেশ দিয়েছিলেন যে যে কোনো মূল্যে যে কোনো অথরিটির সাহায্য নিয়ে, অর্থাৎ সেটা হচ্ছে সরকারি হতে পারে কিংবা বেসরকারি, যে কোনো প্রতিষ্ঠানের সাহায্য নিয়েই কিন্তু যে কোনো মূল্যে ওই যে ওএমআরগুলো, অর্থাৎ যে ওএমআরগুলোকে ডিস্ট্রয় করে দেওয়া হয়েছে, সেই ওএমআরগুলোকে কিন্তু নথি আকারে জমা করতে হবে বা সেগুলোকে পুনরুদ্ধার করতে হবে। তো সেই রকমই মোটামুটি CBI কাজকর্ম করে কিছু হার্ড ডিস্ক বাজেয়াপ্ত করেছে এবং কিছু সার্ভারও বাজেয়াপ্ত করেছে। তো সেই বিষয়টা জেনে নেব। তো শিক্ষক নিয়োগ কেলেঙ্কারির অভিযোগের তদন্তে শুক্রবার পশ্চিমবঙ্গের কেন্দ্রীয় তদন্ত ব্যুরো কর্মকর্তারা কলকাতা ভিত্তিক একটি বেসরকারি সংস্থার প্রাঙ্গণে অভিযান চালিয়েছে। তো প্রাপ্ত তথ্য অনুসারে কলকাতা সাউদার্ন অ্যাভিনিউ এলাকায় Messrs S Basu and Roy company এর বিরুদ্ধে চলমান অভিযান চলাকালীন CBI আধিকারিকরা দুটি সার্ভার এবং হার্ড ডিস্ক বাজেয়াপ্ত করেছে। সূত্র মারফত জানা গেছে, CBI এর প্রাথমিক ফোকাস হলো নিয়োগ পরীক্ষা ব্যবহৃত অপটিক্যাল মার্ক রিকগনিশন যে সিটগুলো, সেগুলো হচ্ছে ডিজিটাল ব্যাকআপ রয়েছে কিনা তা শনাক্ত করা। তো OMR শিটগুলির ডিজিটাল কপির জন্য অনুসন্ধান কিন্তু অব্যাহত রয়েছে। এই নিয়ে এক কর্মকর্তা জানান, দলটিতে ছয়জন কর্মকর্তা ও দুইজন সাইবার অপরাধ বিশেষজ্ঞ রয়েছেন। জব্দ করা সার্ভার এবং হার্ড ডিস্কের তথ্য পেতে ফরেন্সিক পরীক্ষা করা হবে। CBI বিশেষ করে OMR শিটের ডিজিটাল কপি খুঁজতে তারা তৎপর। যদি সেগুলোর ব্যাকআপ হিসেবে সংরক্ষণ করা হয়। গত সপ্তাহে কলকাতা হাইকোর্টে দু হাজার চোদ্দো সালের আনুষ্ঠানিক শিক্ষক যোগ্যতা পরীক্ষা বা টেট পরীক্ষার স্ক্যান করা OMR শিটগুলি ধারণকারীর আসল বা ধ্বংস করা সার্ভার, ডিস্ক বা অন্যান্য স্টোরেজ মিডিয়া শনাক্ত করতে এবং পুনরুদ্ধার করতে CBI কে নির্দেশ দিয়েছিল। তো সেই নির্দেশ অনুসারে কিন্তু তারা কাজ করছে এবং এই যে হার্ড ডিস্ক যে তারা বাজেয়াপ্ত করেছে সেগুলো তারা কিন্তু শনাক্ত করতে পেরেছে। তো এই মামলার পরবর্তী শুনানি রয়েছে তেইশে August. Messrs S Basu Roy company যে রয়েছে তার বিদ্যমান সার্ভার, হার্ড ডিস্ক এবং কম্পিউটারগুলির কোম্পানির অন্তর্গত কিনা তা নিশ্চিত করতে এনআইসি, তারপর হচ্ছে ইউপ্রো, টিসিএস, তারপর হচ্ছে ইনফোসিস ইত্যাদির মতো বিশেষজ্ঞ সরকারি বা বেসরকারি সংস্থাগুলির সাহায্য নেওয়ার জন্য আদালত ইতিমধ্যেই নির্দেশ দিয়েছিল এবং সেই নির্দেশকে কার্যকরী করে তারা কিন্তু কাজে ঝাঁপিয়ে পড়েছে। তো সেখানে টেট পরীক্ষার প্রক্রিয়ার জন্য কিছু কাজ আউটসোর্স করা হয়েছে বলে এরকমটাই কিন্তু জানা গেছে। West Bengal board of primary এডুকেশনের কাছে কি টেট দু হাজার চোদ্দোর স্ক্যান করা আসল OMR সিটগুলি রয়েছে বা তার কোনো ডিজিটাল চিহ্ন কি রয়েছে, এই যে প্রশ্ন, এই প্রশ্ন আদালত করে এবং তার নির্দেশে যে CBI কে নির্দেশ দেওয়া হয়েছিল যে বিশেষজ্ঞ কমিটির সঙ্গে কাজ করতে এবং তার খরচের যে ভার বহন করবে পশ্চিমবঙ্গ সরকার, এরকমটাও যে বলেছিল, তো সেটা বর্তমানে বোর্ড অফ প্রাইমারি এডুকেশনের পক্ষ থেকে জানানো হচ্ছে যে তারা কিন্তু সেই যে দায়ভার বা খরচ বহন করাটা সেটা কিন্তু তারা করতে পারবে না বলে এরকমটা শুনেছি। তো এবারে কী হয় সেটা পরবর্তী দেখার বিষয়। আগামী তেইশে আগস্ট এই মামলার পরবর্তী শুনানি রয়েছে এবং ওই দিনই ডিসাইড হবে যে ষাট হাজার যে শিক্ষক নিয়োগটা হয়েছে সেই ষাট হাজার শিক্ষক নিয়োগের মধ্যে কতজন যোগ্য এবং কতজন অযোগ্য সেগুলো মোটামুটি ক্লিয়ার হয়ে যাবে। আশা করছি যে যারা অযোগ্যরা রয়েছে তারা হয়তো বাদ পড়তে পারে, কিংবা হয়তো দেখা যাবে যে প্রাইমারির যে ষাট হাজার শিক্ষক নিয়োগটা হয়েছে সেটা পুরোটাই বাতিল হয়ে যেতে পারে, যেমনটা হলো এসএসসিতে ছাব্বিশ হাজার যে শিক্ষক নিয়োগ সেটা পুরোটা বাতিল হয়ে গেল, সেটা সুপ্রিম কোর্টে গেছে, এটাও এরকম হতে পারে। ঠিক আছে, তো দেখা যাক কী হয় আগামী তেইশে আগস্ট পরবর্তী শুনানি, তো সেই জন্য আমাদেরকে অপেক্ষা করতে হবে। তো কোনো পরবর্তী আপডেট পেলে তোমাদের কাছে আলোচনা করবো, তো অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকো, চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো সবাই। Thanks for watching, tata, Jai Hind, bye.